ভোটের আগের দিন খড়দা বিজেপি বুথ সভাপতির বাড়ির সামনে সাদা থান ঘিরে উত্তেজনা। শনিবার দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচন, ঠিক তার আগের দিনই শুক্রবার খড়দা পুরসভার ৬ নম্বর ওয়ার্ডের ৭৭ নম্বর পার্টের বুথ সভাপতি পিন্টু পালের বাড়ির সামনে কে বা কারা সাদা থান রেখে যায়। এমনকি সেই থানের ওপরে একটি কালো প্লাস্টিকের মধ্যে বোমার আকারে সুতলি বাঁধা অবস্থায় রাখা ছিল। বিজেপির বুথ সভাপতি পিন্টু পালের দাবি, তৃণমূল ভয় দেখানোর জন্যই বাড়ির সামনে সাদা থান ও বোমা রেখেছিল, কিন্তু তিনি বুথে বসবেন। প্রশাসনের কাছে তার আবেদন, যাতে মানুষ নির্ভয়ে ভোট দিতে পারে সেটা সুনিশ্চিত করা হোক।
না, পুলিশ এই ঢুকছে এখন, পুলিশ ঢুকছে।
৭৭-এর বুথ সভাপতি, কালকে হয়তো আমি এজেন্টও হতে পারি, সেই কারণে ওরা আমাকে আটকানোর জন্য, চমকানোর জন্য এই চেষ্টা করছে। কিন্তু আমি এজেন্ট হয়েছি, বসবো বুথে, এটা আমার প্রতিশ্রুতি রইল, আমাকে আটকাতে পারবে না। তৃণমূল দুষ্কৃতীরা যে এই কাজটা করেছে, এটা প্রশাসন যাতে দেখুক, যাতে মানুষ যাতে কালকে ভোট দিতে পারে, মানুষ যাতে যেতে পারে, কাউকে যেন না আটকায়, সেটা প্রশাসনের কাছে আবেদন। প্রশাসন যেন এই কাজটা যেন তারা দায়িত্ব সহকারে যেন করতে পারে।
আপনাকে খবর দিয়েছে?
৬ নম্বর ওয়ার্ড, আমার পার্ট হচ্ছে ৭৭।
কিন্তু এটা সরাসরি খুনের হুমকিই দেখতে পাচ্ছি। সাদা থান কি অর্থে দেবে? সাদা থান এক মানুষ মৃত্যুতে তার ওয়াইফ পড়ে, এটা আমার মনে হয়। আমি এটা সরাসরি খুনেরই হুমকি দেখতে পাচ্ছি।
এটা কারা করতে পারে?
তৃণমূল ছাড়া আর কে করবে?
কখন করেছে এটা দেখেছেন?
না, সেটা তো আমরা জানতে পারিনি কখন করেছে।
ঘটনাটা কি রাতে হয়েছে?
হ্যাঁ, রাতে হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন বাড়ির দরজা খুলেছি তখন এটা দেখতে পাচ্ছি। কেন সরাসরি খুনের হুমকি? গতবার ওই ভোটের সময় এই মানে বেঁচে এসছে। আর থান মানে আমাদের হিন্দু বা সনাতনীরা থান মৃত্যুকালীনই পড়ে।
আপনার এই আতঙ্কতা রয়েছেন?
হ্যাঁ, নিশ্চয়ই আতঙ্কতে রয়েছি। আমার একটা ছেলে আছে, আতঙ্কতে থাকবো না?
অপরদিকে তৃণমূল নেতা গোপাল সাহা বলেন, সাদা থান কিংবা বোম রেখে চমকে ভোট করানো তাদের প্রয়োজন নেই। মানুষ তৃণমূলকেই ভোট দেবে, কিন্তু ওরা ভয় পেয়ে গেছে, তাই তৃণমূলকে বদনাম করার জন্যই হয়তো নিজেরাই সাদা থান রেখে দিয়েছে।
খড়দা বিধানসভায় বিজেপির এরকম কোনো পরিস্থিতি নেই যে বিজেপিকে বোম দেখিয়ে সাদা থান রেখে চমকিয়ে ভোট করাতে হবে। আর আমার মনে হয় না আমাদের দলীয় ছেলেদের, দলীয় কর্মীদের এরকম পরিস্থিতি আছে কাউকে চমকে ভোট করাতে হবে। মানুষ, সাধারণ মানুষ তৃণমূলের সঙ্গে, মমতা ব্যানার্জির সঙ্গে একদম পরিষ্কার। এখানে দাঁড়িয়ে বিজেপি, ওরা নিজেরা ভয় পেয়ে গেছে একদম। অ্যাকচুয়ালি আপনি যদি মিলিয়ে দেখেন, ওরা নিজেরা ভয় পেয়ে গেছে। খড়দাতে বিজেপির কোনো স্থান নেই, সিপিএমেরও কোনো জায়গা নেই। তো নিজেরা ভয় পেয়ে গেছে, কি করবে? একটা তৃণমূলকে বদনাম করার জন্য নিজেরাই নিজের বাড়িতে যদি কেউ রেখে এই জিনিস করে।